নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে শ্রবণা নক্ষত্র। যদি আপনারা আজ আখের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ধ্রুব যোগ এবং দিন থাকছে শুক্রবার। আজ সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে ছটা তেত্রিশ থেকে পাঁচটা উনিশ সন্ধেবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা শুরু করতে পারেন, তবে রাহুকালকে ব্যতি রেখে। প্রপোজ করার জন্য শুভ তিথি রয়েছে আজ, রয়েছে সাতটা এক থেকে এগারোটা পঁয়ত্রিশ। এই সময়কালে যে কোনো ধরনের প্রপোজাল দিয়ে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া আপনাদের ক্ষেত্রে জব জয়েন করার জন্য শুভ তিথি নেই। মেডিকেল ট্রিটমেন্ট শুরু করার জন্য শুভ তিথি থাকছে আজকে সাতটা এক থেকে এগারোটা পঁয়ত্রিশ সকালবেলা। যে কোনো মেডিকেল ট্রিটমেন্ট শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। রাহুকাল থাকছে দশটা ছয় থেকে এগারোটা সাতাশ। এই সময়কালটুকুর মধ্যে আপনারা কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। শুভ সময় থাকছে আটটা পঁয়তাল্লিশ থেকে দশটা ছয়। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলবে। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল এগারোটা সাতাশ থেকে বারোটা আটচল্লিশ। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। এছাড়া শুভ দিক পূর্ব রয়েছে। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে। আর্থিক প্রাপ্তি ঘটতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শিক্ষা ক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষ রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, ব্যস্ততা কিছুটা হঠাৎ করে বৃদ্ধি পাবে, কর্মের সমস্যার সমাধান মিলতেও দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। মিথুন রাশি, দেখুন, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন, কর্মের সমস্যায় সমাধান মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন এই সময়কালে। শুভ রং গ্রে কালার এবং শুভ সংখ্যা সাত। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, স্বাস্থ্য ক্ষেত্রে সমস্যাগুলি দূর হবে, বড় পরিবর্তন আসতে পারে এই সময়কালে আপনার কর্মক্ষেত্রে। আর্থিক লাভের যে যোগ সেটা তৈরি হতে ধীরে ধীরে দেখা যাচ্ছে। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কাজের চাপ কিছুটা হঠাৎ করে বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। তুলা রাশি, আর্থিক সমস্যাগুলি দূর হবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে আপনাকে। কর্মজীবনের সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা তিন। বৃশ্চিক রাশি, দেখুন মানসিক চিন্তা হতে পারে, পরিবারে কোনো বিবাদ হতে পারে, কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে না নেওয়াই শুভ হবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, দেখুন অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রের কিছু বিশেষ পরিবর্তন হতে পারে, কোনো ছোট যাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা এক। মকর রাশি, মাঙ্গলিক কার্য এই সময়কালে হতে পারে, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখা যাবে, মানসিক চিন্তা সমাপ্ত হতেও দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখতে পাবেন, আর্থিক সাফল্য মিলবে, মান সম্মান বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা আট। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, পরিবারের সাপোর্ট মিলতে এই সময়কালে ধীরে ধীরে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।